দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। আছে যতদিন জীবন মনে হবে সব আপন, আছে যতদিন জীবন মনে হবে সব আপন, মরে গেলে কিছুই রবে না। দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু
নিজের না।
দুদিনে দুনিয়াতে বহু কিছু পাবে, বন্ধ হলে আখি সবই পড়ে রবে। দুদিনে দুনিয়াতে
বহু কিছু পাবে,
বন্ধ হলে আখি সবই পড়ে রবে। ধন দৌলত সামান হবে না তোমার নাম, ধন দৌলত সামান হবে না তোমার নাম, মাটির বাড়ি তোমার ঠিকানা। দুনিয়া জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়া জেলখানা, কোনো কিছু নিজের না। আছে যতদিন জীবন মনে হবে সব আপন, আছে যতদিন জীবন মনে হবে সব আপন, মরে গেলে কিছুই যাবে না। দুনিয়া জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়া জেলখানা,
কোনো কিছু নিজের না।
অনেক মানুষ আছে দুনিয়ার বুকে, এমন কিছু মানুষ থাকে যারা লোকের পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে। বিশেষ করে আমার মায়েদের মধ্যে, রাগ করবেন না, একটা মা যদি যদি একটা মানুষ, একটা গ্রামের মানুষ, পাশের বাড়ির মানুষ যদি কোনো একটা গন্ডগোল করে, কোনো একটা ভুল করে, হয়তো ছোট্ট ভুল, কিন্তু পাশের বাড়ির কাকিমাগুলো, চাচিমাগুলো, তারা বাড়িয়ে বাড়ি সে ভুলগুলো এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে, সে আর মুখ দেখাতে পারবে না লোকের কাছে, তাই না? এগুলো হচ্ছে সবচেয়ে বড় ভুল। এর জন্য আল্লাহর কাছে আপনাকে হিসাব দিতে হবে। সে সম্পর্কে কবি লিখছে, দেখেন,
উদার মনে চলো ভালো তোমার হবে, হিংসা বিভেদ ছাড়ো পাপ মুছে যাবে। উদার মনে চলো
ভালো তোমার হবে,
হিংসা বিভেদ ছাড়ো পাপ মুছে যাবে। মনের ময়লা কাদা ধুয়ে করে নাও সাদা, মনের ময়লা কাদা ধুয়ে করে নাও সাদা, বাধা বিপদ কিছু ছোবে না।
দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। আছে যতদিন জীবন মনে হবে সব আপন,
আছে যতদিন জীবন
মনে হবে সব আপন, মরে গেলে কিছুই যাবে না। দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা,
কোনো কিছু নিজের না।
ভুলে যা দুনিয়াটা ভুল, ভুলে যা দুনিয়াটা ভুলে আর ভুলে ভরা, থাকতে সময় হাতের দিকে দাও সারা। ভুলে যা দুনিয়াটা
করে ভরা,
থাকতে সময় হাতের দিকে দাও সারা। বলি অদম ইমরান তোমার বাঁচাও ঈমান, বলি অদম ইমরান তোমার বাঁচাও ঈমান, পাপের মায়ায় পড়ে যেও না। দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। আছে যতদিন জীবন মনে হবে সব আপন,
আছে যতদিন জীবন
মনে হবে সব আপন, মরে গেলে কিছুই যাবে না। দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না। ওরে মন দুনিয়াটা জেলখানা, কোনো কিছু নিজের না।
ওই মাশাআল্লাহ, একজি তোরা বুড়িমা গজল শুনেছিস সত্যি? ও বুড়িমা কোথায় চলো গাঠুরি মাথায় দিয়ে, এটা তো এটা না। বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? যাইব।